আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুবিধার্থে আমাদের টেলিকম অটো অ্যাড ব্যালেন্স কীভাবে করবেন, আমাদের আপনাদের সুবিধার্থে আমাদের আশ্রাফুল টেলিকম অ্যাপসের ভিতরে আমরা নতুন ইয়া আপনাদের জন্য চালু করেছি। তো আমরা আজকে এটা নিয়ে একটু আলোচনা করব। যদি আপনার বিকাশ করার যে সিমটা আছে, সিমটার সাথে যদি আপনার টেলিকমের নাম্বার একই হয়ে থাকে, ঠিক আছে, তাহলে আমরা অটো অ্যাড ব্যালেন্স করতে পারবো, অন্যথায় আমরা কখনো অটো অ্যাড ব্যালেন্স করতে পারবো না। তো শুরু করা যাক। প্রথমে আমরা উপরে দেখেন এই আশ্রাফুল টেলিকম অ্যাপস, ঠিক আছে, আমরা আশ্রাফুল টেলিকম অ্যাপসের ভিতরে প্রবেশ করব। হ্যাঁ, তারপরে কিছুক্ষণ লোডিং হবে, তারপরে এখানে একটা নোটিশ আসে, আমরা নোটিশটা মাঝে মধ্যে ফলো করব। অনেক নিয়ম কানুন লেখা থাকে, কোন সময় কী চলে না চলে এটা থাকবো, ঠিক আছে। তো এবার আমি এর মধ্যে টিপ দিয়ে চলে গেলাম। দেখেন আমরা আসলে মতন recharge, recharge offer, drive, pay bill, games, card, history, আমরা কত ইয়া করি এগুলো আমরা হিস্টোরি দেখতে পারবো, ঠিক আছে। তো এই আপনাদের সুবিধার্থে আমরা যে এটা নিয়ে আসছি, আমরা হোমে চলে যাব। হোমে আসার পরে উপরে দেখেন একটা থ্রি ডট মেনু আছে। আমি এই থ্রি ডট মেনুর মধ্যে একটা টিপ দিব। টিপ দিবার পরে আমার এখানে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন একটা নাম্বার। আমরা অটো অ্যাড ব্যালেন্স করার জন্য অবশ্যই আমাদের সিমের মধ্যে এই নাম্বারটা যেটা আছে, এই নাম্বারটা এ নাম্বারটার আমরা বিকাশ নাম্বার যদি হয়ে থাকে, এই নাম্বারটা যদি আমার বিকাশ হয়ে থাকে, তো এই নাম্বারটার মধ্যে আমি অটোমেটিক অ্যাড ব্যালেন্স করতে পারবো, ঠিক আছে। আর যদি আপনারা যদি কন দে ভাই আমার নাম্বারটার মধ্যে নাই, তাহলে আপনাদের পার্সোনাল যে ইয়াটা আছে, এ এটার নাম্বারটা চেঞ্জ করবেন, তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে লক করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার নাম্বারটা পরিবর্তন করে দেবো, যেটার মধ্যে বিকাশ আছে এটা করে দেবো। ইনশাআল্লাহ আপনি আপনার অ্যাপস থেকে অটোমেটিক টাকা অ্যাড করতে পারবেন। তো অ্যাড করার জন্য আমরা আমরা একটু ব্যাগে যাব, বাইকে বাইরে গেলাম, একটু লোডিং হচ্ছে আবার। হ্যাঁ, অ্যাড করার জন্য হোমে চলে আসলাম। হোমে আসার পরে অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্স এখানে টিপ দিব, আমরা মেন সিলেক্ট করব, তারপর নিশ্চিত করুন এখানে একটা টিপ দিব, ঠিক আছে। টিপ দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে একটু লোডিং হয়ে যাচ্ছে, একটু লোডিং হয়ে যাইতেছে।
এ দেখেন আমাদের মাঝে আমাদের পেমেন্ট নাম্বারগুলো চলে এসেছে, বিকাশ, নগদ, রকেট, পার্সোনাল, এমনকি আমাদের ইসলামী ব্যাংকও আমরা ওদের আমাদের আশ্রাফুল টেলিকম অ্যাপসে ব্যালেন্স অ্যাড করতে পারবো, ডাচ বাংলা ব্যাংকও ব্যালেন্স অ্যাড করতে পারবো, ঠিক আছে? তো চলুন আমরা কীভাবে ব্যালেন্স অ্যাড করে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমি বিকাশ পার্সোনাল সিলেক্ট করলাম, এখানে আমি এক হাজার টাকা ব্যালেন্সের জন্য নেক্সট রিসিভ দিব। একটু লোডিং হয়ে নিচ্ছে। এই দেখেন এখানে আমাদের মাঝে নাম্বারটা এই নাম্বারটা এখানে এই কফির মধ্যে আমরা সবাই টিপ দিব। টিপ দেওয়ার পরে, ঠিক আছে, আমরা আমার বিকাশ অ্যাপসে চলে যাব। আমি কিছুক্ষণের মধ্যে আমার বিকাশ অ্যাপসের ভিতরে প্রবেশ করে আপনাদের মাঝে আবার আসতেছি। হ্যাঁ হ্যাঁ আমি আমার বিকাশ অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। দেখেন এখানে যে আমরা অটো ইয়া করার জন্য আমরা সেন্ড মানিতে ক্লিক করব, ঠিক আছে? সেন্ড মানিতে ক্লিক করব। তারপরে এখানে দেখেন আমরা অবশ্যই নাম্বারটা প্রিয় করে রাখতে পারি, তাহলে আমরা যত টাকা পাঠাবো এক টাকা খরচ কাটবে না। আর যদি না করে রাখি আমাদের যত টাকায় পাঠায় কেন পাঁচ টাকা খরচ করবে। এখানে আমরা নাম্বারটা দিব, ঠিক আছে? তো নাম্বারটা দিব, দিয়ে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। আমি প্রিয় করলাম, কথার কথা এটা দিয়ে দিলাম, কথার কথা আমার এখানে নাম্বারটা আমি প্রিয় করে নিলাম। প্রিয় করে নেওয়ার পর আমি একটার মধ্যে টিপ দিব, ঠিক আছে? টিপ দেওয়ার পরে আমি এখানে এক হাজার টাকা ব্যালেন্স দিয়েছিলাম, এখানে এক হাজার টাকা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আপনারা আশা করে দেখতে পাচ্ছেন আমি এখানে টাকা পাঠাতে আমার কাছ থেকে কোনো খরচ কাটতেছে না, ঠিক আছে? কোনো চার্জ নাই। দেখেন আপনারাই দেখেন। এরপরে আশা করি আপনারা এখানে অপশন দেখতে পাচ্ছেন রেফারেন্স, ঠিক আছে? রেফারেন্স, এটা এখানে আমরা কি দিব, মেন লিখে দিব। মেন লিখে এখানে প্রিন্টটা দিয়ে দিব। প্রিন্টটা দেওয়ার সাথে সাথে আমাদের ব্যালেন্সটা আমাদের অ্যাপসের মধ্যে অটোমেটিক অ্যাড হয়ে যাবে। আর তবে একটা কথা বারবার বলে দিচ্ছি আমি, অবশ্যই আপনার বিকাশ, নগদ, রকেট এর ইয়া অবশ্যই ইয়া করতে হবে, ঠিক আছে? বিকাশ, নগদ, রকেট এ নাম্বারটা কিন্তু আপনার অ্যাপসের সাথে, অ্যাপসে যে অ্যাকাউন্ট করছেন অ্যাকাউন্ট নাম্বারের সাথে মিল থাকতে হবে, তাহলে অবশ্যই আমাদের টাকাটা অ্যাড হয়ে যাবে। তো চলুন আমরা রকেটটা একটু দেখা দিই। রকেটের বেলা কিন্তু একটু ভিন্ন, তার রকেটটা হালকা একটু দেখা দিই, ঠিক আছে? চলুন চলা যাক। কিছু আমি রকেট অ্যাপসের মধ্যে প্রবেশ করে আপনাদের মাঝে আসতেছি। হ্যাঁ, আমি আমার রকেট অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। প্রথমে আমি আমার নাম্বারটা দিয়ে দেবো পাবকের নাম্বার, যার কাছে আমি টেলিকমের অ্যাডমিনের কাছে নাম্বারটা পেমেন্ট করবো, এখানে তা এটা দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে তার অ্যাকাউন্টের নামটা অটোমেটিক চলে আসবে, তার এটা কি, ঠিক আছে। আবার দেখেন আমরা বিকাশের মধ্যে দেখাচ্ছি আমরা রেফারেন্স, রেফারেন্সের জায়গাতে দেখছেন প্রথমে আমরা নাম্বারটা দিয়ে দিব, নাম্বারটা দেওয়ার পর একটা স্পেস দিয়ে মেইন লিখব, তারপর টাকাটা সিলেক্ট করব, তারপরে আমরা পরবর্তী ধাপ দিব, তারপরে আমরা পিনটা দিয়ে দিলে আমাদের অটোমেটিক টেলি আমাদের আশ্রাফুল টেলিকম অ্যাপসে অটোমেটিক ইয়া হয়ে যাবে। তো এই আজকে এ পর্যন্ত। তো এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সবাই বিকাশ আর তো এই নগদেরটা একই সিস্টেম, কিন্তু রকেটেরটা একটু ভিন্ন টাইপের, একটা স্পেস দিয়ে সিস্টেমে করে নেবেন। তো আল্লাহ হাফেজ, সামনে দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। তো অবশ্যই আমাদের আশ্রাফুল টেলিকম অ্যাপসের যে ইয়াটা আছে, এ ইউটিউব চ্যানেলটা আছে, অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটা আর ফেসবুকটা পেজটা একটু ফলো করে রাখবেন, যেন আপনারা আমাদের নিত্যদিনের যে ভিডিওগুলো দেওয়া হয় এগুলো দেখতে পারেন। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সামনে কোনো নতুন ভিডিওতে দেখা হবে।